নমাজ আমরা হকলে ধরতাম। আচ্ছা, আমি একজন মুসলমান, আমার পরিচিতি কিতা? আমি তো নমাজ পড়তাম না। নমাজ ইটা ঐচ্ছিক সাবজেক্ট না বাধ্যতামূলক? নমাজ হুশ যত সময় আছে, নমাজর কুনু মাফ আছে? কউক্কা। উবাইয়া পারিয়ার না, হুতি যাও। বইয়া, বইয়া পারলাম না, হুতিয়া। অজুর পানি লাগলে তাপ উঠি যাইবো, খাসি বাড়ি যাইবো, শ্বাসকষ্ট বাড়ি যাইবো, লাগাও তায়াম্মুম। কউক্কা সুবহানাল্লাহ। ফ্যাসিলিটি এমন দেওয়া দিছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইরা, কইরা, আমারে যেটা দেওয়া অইছে, উতিতু খামসান লাম তুতাহুন্না ক্বাবলি। আমারে পাঁচটা দেওয়া অইছে, যে একটা কেউররে দেওয়া অইছে না, একটা অইলো উম্মতে মুহাম্মদীর খাসসা। এর মাঝর একটা অইলো কিতা, ওয়া জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। আমার জন্য সমগ্র জমিনরে আল্লায় পাক করি দিছইন, সমস্ত যেছান দেখইন তাই মাটি লইয়া আপনে যদি দেখইন মুতুত নাই, আপনে ওগুদি তায়াম্মুম করউক্কা, তায়াম্মুম অইবো নি না অইতো নায়? নমাজর অক্ত অইগেছে, জমিনর আলিত আপনে অনো আল্লাহু আকবার কউক্কা, বুলে আমার নু আটুর, আমার কাপড় নু আপনার ভিজা, বুলে ভিজা কাপড়ে নমাজ অয়, বুলে এক কাপড় নু, এক কাপড়ে নমাজ কিলা পড়তাম? একদিন এক সাহাবী রাসূলুল্লাহর দরবারো গেলা, গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, এক কাপড়ে নমাজ অয়নি? রাসূলুল্লায় ফরমাইলা, আওয়ালিকুল্লিকুম সাওবানে, তুমরা কি হকলর দুই কাপড় আছে? বুঝবাইলানি উত্তরটা কিলা? তাইন কইলা, এক কাপড়ে নমাজ অয়নি? তাইন কইলা, রাসূলুল্লাহ কি উত্তর দিলা? তুমরার কি হকলর দুই কাপড় আছে? এর মানে এক কাপড়েও নমাজ অয়। আপনার বার করি দেউক্কা, এক কাপড়ে, বাবুস সালাতে ফিস সাওবিল ওয়াহিদে, ইদা কানা সাওবু যাইয়িকান, যদি কাপড় তঙ্গ অয়, তে কিতা করতায়? আল্লার রসুলে কইয়া দিলা, অনো দিলাও এক গিরো, আর নাইলে খাটা একটা লইয়া অনো গিরো দিলাও, অনো একটা খাটা মারি দেও, মনর গোসা দি অনো, আর অনো ওলা ধরি লইবায়, ধরি আটু পর্যন্ত ডাপি লইবায়, আর বাদে তুমি নমাজ পড়ি লইবায়। কউক্কা সুবহানাল্লাহ। নমাজ মাফ নাই ভাই, সফরো গেলেও নমাজ মাফ নাই, কুনু অবস্থাতে মাফ নাই। নমাজো সফরো গেলে কসরও পড়া লাগবো, তায়াম্মুম করিও পড়া লাগবো। কাউকে নমাজর কুনু সুযোগ দেয়া, মানে মাফর কুনু সুযোগ নাই। একমাত্র যদি বেহুশ অইযাইন, তে আর 6 মাস থাকলেও কুনু অসুবিধা নাই। কারণ আপনে দুনিয়ার খবর নাই, তে আপনে হিবায় খবর রাখতায় কিলা? আমি আমার খবরও নাই, আমি হিবায় খবর কিতা দি রাখতাম? এরলাগি ভাই অকল, যত সময় আমার হুশ আছে, অত সময় নমাজ পড়বো তো ইনশাআল্লাহ। সার্থক অইযাইবো আমরার হকলতা আইজকুর, যদি আমরা সবেও নমাজি অইয়া যাই। আইজ থাকি যদি অউ কথাখান কইলাই বুলে, যত সময় হুশ আছে আল্লাহ নমাজ ছাড়তাম নায়, যত সময় হুশ আছে। আর নমাজ কুন দৌলত তো কইছি হুনছইন নি? নমাজ অইলো আল্লাহর লগে মাতামাতির দৌলত, মাতামাতির আপনার ব্যবস্থা। একজন এমপিয়ে যদি আপনারে প্রত্যেক দিন রাইত 1টার সময় ফোন দেয়, আপনে ই সময় ঘুমাইবায় না সজাগ থাকবায়? কউক্কা। খালি ফোন ওলা লইয়া খালি বুটমো যেগু রিসিভ করলো, অগুনো লইয়া ওলা বই থাকবায়। বুলে, "অউ এমপি সাবে 1টা অইযার আর দিলাইরা।" আর মাত আপনার কইবা একেবারে লাম্বা, যত সময় মনো মাতুক্কা। বুলে, "বা রাইত পাক্কা অইগেছে।" বুলে, "রাইত অইলে তো কিতা অইলো, আপনে মাততা, মাতউক্কা।" মহান আল্লাহর লগে আপনে নমাজর মাধ্যমে আপনে কানেকশন কায়েম করলায়, আর এখন উড়াউড়ি করিয়া বাদ দিলাইতায় নি আপনে, ওলা নমাজ বাদ দিলাইতায়? এরলাগি নমাজ তো ধীরে স্থিরে পড়বানি ইনশাআল্লাহ। কুমু লিল্লাহি কানিতিন, আই কুমু লিল্লাহি সাকিতিন, আই মুতিইন, ব্যাখ্যা। আপনে একেবারে ওলা মরার মতো অইয়া আপনে লম্বা সময় নমাজ পড়উক্কা। যত লম্বা করি পড়বা, অত কার লগে মাত কথা চলবো কউক্কা? আল্লার লগে। দীর্ঘ সময় কার লগে আপনে মাতলা? আল্লার লগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমি মাতলাম, পয়লা আমারে আল্লায় আমলর তৌফিক দান করউক্কা। হায়াত শেষ অই যার, বুঝছইন নি? কারণ আমার বাবাও কম দিন বাঁচিছইন, আমার বড় চাচাও বেশি দিন বাঁচিছইন না। এর লাগি হায়াত কার কুনবালা, ইতা আপনার অমুক অমুক কুন্তা লাগে না, কেউ লম্বা দিনও বাঁচি যাইন, কেউ মরিও যাইন। এর লাগি মরি যাইতাম পারি, আলামত সিগনাল হকলতা আইছে নি না আইছে না, কুন্তার বাকি রইছে নি? সব শেষ। এর লাগি ভাই, যখান দিনর হায়াত আছে, আল্লাহ তাআলায় হক পথে চলার আর হক পথে থাকি থাকি আল্লায় যাওয়ার তৌফিক খান দান করতা। আর আপনারা হকলরেও আল্লাহ তাআলায় মুমিন মুসলমানর কুলে জন্ম দান করছইন, মুমিন মুসলমান বানাইয়া মউত করউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।